জিজ্ঞাসা কর, সাক্ষাৎকার দাও।
এটা কি পাখিটা কি আপনার বাচ্চা?
এই শালা, এটা হলো টিয়া পাখি। আমরা সাজেকের সর্বোচ্চ উচ্চতা পাহাড়ে আমরা আসলাম।
হ্যাঁ,
এখানে আসার পরে দেখেন অনেক দোকানপাট আছে, যারা এখানে বিজনেস করে, এই যে বিজনেস করছে। যারা খুব ক্লান্ত হয়ে আসে তারা এখানে লেবুর রস খায়, লেবুর শরবত, তারপরে আছে পেঁপে, আছে অনেক কিছু।
এবং শরবত।
তবে সবচেয়ে আমার ভালো লাগছে দেখেন ওই পাশেও দেখেন অনেক বসবাস করছে এখানে, এখানে সবাই বসবাস করছে, দেখেন খুবই সুন্দর লাগছে।
এটা এটার উচ্চতা অনেক,
এরা এরা এই সর্বোচ্চ উঁচু পাহাড়ে থাকে, নিচে সাধারণত খুব কম যায়। আর সেই সাথে ভালো লাগছে, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে টিয়া পাখিটা, কারণ আমি এক সময় ছোটবেলায় টিয়া পাখি পালতাম, কিন্তু পরে ঢাকায় আসার পরে আর এটা হয় না।
ওর নিজেরই বাচ্চা মনে করবেন।
গ্রামে থাকতে ছোটবেলায় যখন ছিলাম তখন ছিল। যাই হোক, সবচেয়ে ভালো লাগলো টিয়া পাখিটা। ধন্যবাদ। এখানকার ছেলেপেলেরা এগুলো পালে, ঠিক আছে।